তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি এমন একটা আপনাদেরকে কাজ শেখাবো। আমরা সকলেই মোবাইল ব্যবহার করে থাকি। আজকে এমন একটা কাজ শেখাবো যে আপনাদের বন্ধুরা আপনাদেরকে ব্রিলিয়ান্ট বলতে বাধ্য। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শুরু লাস্ট অবধি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাপোর্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো চলুন স্ক্রিন রেকর্ডটা চালু করে আমি দেখিয়ে দিই আপনাদের।
সবার প্রথম আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে আসবেন। তো আমি ডায়াল প্যাডে যদি এখানে আসার পরে আমি যদি এখানে দুইটা চেপে ধরে রাখি তো কি হয়ে গিয়েছে মাই জান। তো আমি যদি এখানে 5 চেপে ধরে রাখি, এখানে আমার মাই ফ্রেন্ডের কাছে কল গিয়েছে। এখানে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো নাম্বার আপনি সিলেক্ট করে রাখতে পারেন। এখানে আমাদেরকে কল করা লাগবে না, নাম্বার খোঁজা লাগবে না। কিন্তু আমরা যদি এখানে ওই নাম্বারটা চেপে ধরে রাখি তো আমাদের সেক্ষেত্রে তার কাছে কল চলে যাবে। তো কাজটা কিভাবে করবেন চলো শিখে আসি। তো কাজটা করার জন্য এখানে আপনাদের 3 আইকন দেখাবে, এখানে 3 ডট, এখানে ক্লিক করবেন, কল সেটিংস। তো কল সেটিংসে যাওয়ার পরে এখানে আসতে হবে আপনাদেরকে। এখানে আসার পরে আপনি যে নাম্বারটা সিলেক্ট করবেন, যেমন আমি এখানে দুটো নাম্বার সিলেক্ট করে রাখছি, মাই জান my friend. তো সেক্ষেত্রে আপনারা 3 নাম্বারে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে নাম্বার সিলেক্ট করতে পারবেন। তো এই নাম্বারগুলো আপনারা সিলেক্ট করার পরে আপনারা কল করলে কল করতে পারবেন। তো যদি নাম্বারগুলো হাঁটানো লাগে সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এখানে টাচ করবেন, এখানে ডিলিট কন্ট্যাক্ট, জাস্ট এখানে টাচ করে দিবেন, এগুলো ডিলিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী।